নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমরা প্রত্যেকেই যে সমস্ত জিনিস ব্যবহার করি শেষ হয়ে যাওয়ার পরে এই কৌটো বা কন্টেনারগুলো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এই ফেলে দেওয়া কৌটো বা কন্টেনার দিয়ে আজকে অসাধারণ ইউনিক 5টা আইডিয়া শেয়ার করব, যেটা সংসারের প্রত্যেকটা কাজেই ব্যবহার করা যাবে। তার সঙ্গে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নেব এই ফেলে দেওয়া কন্টেনার দিয়ে, যেটা দেখতেও সুন্দর হবে আর আমাদের প্রত্যেকেরই কাজে আসবে। চলো আজকের প্রথম আইডিয়া দেখে নিই। এখানে একটা হারপিকের বোতল নিয়েছি। হারপিক শেষ হওয়ার পরে আমরা প্রত্যেকেই ফেলে দিই। চলো এটা দিয়ে দুটো আইডিয়া শেয়ার করব। এই হারপিকের বোতলের উপরে স্টিকারটা প্রথমে তুলে দিচ্ছি, তারপরে এটাকে কাট করতে হবে। তার আগে কেচ পেন দিয়ে একটু দাগ করে নেব, তাহলে কাটতে খুব সুবিধে হবে, রাউন্ড মতো হবে। কেচ পেন দিয়ে দাগ করে তারপর কেটে নিচ্ছি। আর এই জিনিসগুলো খুব সহজেই কিনতে পাওয়া যায়। তোমরা চাইলে ছুরি গরম করে কাটতে পারো বা কাঁচি দিয়েও কাটতে পারো। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবে, খুব সাবধানে করবে যেন হাত না কেটে যায়। তো এইভাবে আমি কেটে নিয়েছি, দেখো গোল করে কাটা হয়ে গেছে। আমি এটা ফেলবো না, এটা দিয়ে আরও একটা আইডিয়া শেয়ার করব, পাশে রেখে দিচ্ছি। তো চলো এটা আমরা প্রথমে কি করি দেখে নিই। এখানে একটু রাউন্ড করে আমি গোল করে নিয়েছি। তো এখানে পিছনে একটা চৌকো বক্স করব, করে এখান থেকে কেটে নেব। এটা ছুরি গরম করে কাটছি, যেহেতু এটা খুব সাবধানে করতে হবে, তাই ছুরি গরম করে কেটে নিয়েছি। এরপর সমান করার জন্য কাঁচির সাহায্যে আমি এটা চৌকো করে কেটে দিয়েছি। এখানে নিয়েছি রং, একটু ডিজাইন করে দেবো তাহলে দেখতে সুন্দর হবে। আমি এখানে নর্মালি ডিজাইন করছি, তোমরা যদি খুব সুন্দর ডিজাইন জানো তাহলে করবে, দেখবে খুব সুন্দর লাগবে। তাই আমি যেমন জানি সেই রকম একটু করে দিচ্ছি যাতে জিনিসটা দেখতে খুব সুন্দর হয়। এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যদি সংসারের কিছু করা যায় তাহলে নিজেদের যেমন ভালো লাগে, তার সঙ্গে নিজের হাতে বানানো কিছু জিনিস দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তাই কিছু জিনিস ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসারে অনেক কাজে ব্যবহার করতে পারি। দেখো ডিজাইন করা হয়ে গেছে। চলো এটা আমরা কি কাজে ব্যবহার করি। অনেক সময় আমরা মোবাইল চার্জ দিই, দেখা যায় ডাইনিংয়ে হোক বা রুমে হোক, পাশে কোনো টেবিল থাকে না, তখন মোবাইলটা আমরা চার্জ দিয়ে কোথায় রাখবো বুঝতেই পারি না। আমরা অনেকেই আছি মোবাইলটা চার্জ দিয়ে এইভাবে চার্জারের উপরে রাখি, বাচ্চারা যদি তার ধরে বাই চান্স টান দেয় দেখা যায় মোবাইলটা পড়ে ভেঙে যায়। এই করে অনেক মোবাইল আমাদের খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এইভাবে একটা বানিয়ে নিলে খুব সহজেই আমরা যখনই চার্জ দেবো, প্রথমে জ্যাকটা যখন দেবো এইভাবে ঢুকিয়ে দেবো, তারপরে মোবাইলটা যখন চার্জ দেবো দেখবে কত সহজে মোবাইলটা এইভাবে রেখে দেবে। খুব সুন্দরভাবে মোবাইলটা এইভাবে থাকবে, একটু কিন্তু বাচ্চারা টান দিলে পড়বেও না আর রাখার ঝামেলাও করতে হবে না। তোমরা যেখানে ইচ্ছা চার্জ দিতে পারো এইভাবে এই একটা জিনিস বানিয়ে নিলে। এটা একবার বানালে তোমরা সারা বছর ব্যবহার করতে পারবে একটা ফেলে দেওয়া কৌটো দিয়ে। দেখো কত সহজে একটা হারপিকের বোতল দিয়ে বানিয়ে নিলাম, কেউ দেখে বলবে না যে এটা হারপিকের কৌটো দিয়ে বানিয়েছি। চলো এর মাথার দিকের অংশ দিয়ে কি বানাই দেখে নিই। এই মাথার দিকের অংশটা নিয়েছি, এরপর কাঁচির সাহায্যে এটা একটু রাউন্ড করে আমি গোল করে কেটে দিচ্ছি।
হারপিক আমাদের তো সবসময় লাগে, তাই হারপিকের কৌটো আমাদের কাছে সবসময় থাকে, শেষও হয়। এই মাথার দিকের অংশটা আমি একটু কাট করে নেব একটা ছুরি গরম করে। যেহেতু এটা গোল করে কেটেছি, নিচের দিকে লম্বা অনেকটা হয়ে যাচ্ছে, সেই জন্য একটু ছোট্ট করে কাট করে দিচ্ছি আর একটা শিক গরম করে গোল করে একটা ফুটো করে দিচ্ছি। তো এটা আমাদের তৈরি হয়ে গেল। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি হলো। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বাথরুমে এটাকে আমি হ্যাং করে রেখে দেবো, এভাবে হ্যাং করে রেখে দেবো। অনেক সময় বন্ধুরা দেখবে বাথরুমে আমরা যখন সাবান রাখি, দেখা যায় আমরা সাবান শুদ্ধ রেখে দিই বা সাবানের মধ্যে জল শুদ্ধ জ্বালিয়েও রেখে দিই, তখন সাবানটা কিন্তু বিশেষ করে এই সমস্ত সাবানগুলো খুব তাড়াতাড়ি গলে নষ্ট হয়ে যায়। তখন দেখা যায় একটা সাবান এক মাসও যায় না। তাই আমরা এইভাবে একটু হ্যাং করে রাখলে, সাবানটা উপরে তুলে রাখলে খুব তাড়াতাড়ি গলে নষ্ট হবে না, তার সঙ্গে সুন্দর করে অর্গানাইজ করা থাকবে। তোমরা টয়লেট বা বাথরুম করলে সেই সাবানটাও এইভাবে রেখে দিতে পারো, দেখবে অনেক কাজে আসবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এই টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে নিয়েছি একটা ফেস ওয়াশের বোতল। ফেস ওয়াশের বোতলটা অনেক পুরনো হয়ে গেছে, কোনো কাজেই আসে না, তো এটা ফেলেই দিতাম। তো চলো এটাকে কিছু একটা করা যাক। এখানে স্কেচ পেন দিয়ে এইভাবে গোল করে রাউন্ড করে করে নিচ্ছি দাগ দাগ করে নেব। তারপরে একটা ছুরি গরম করব বা এই রকম চাকু দিয়ে কেটে নেব। নেওয়ার পরে দেখবে খুব সুন্দর মতো কাটা হয়ে যাবে। যেহেতু এই বোতলগুলো খুব মজবুত হয়, এটা আমরা কোনো অর্গানাইজার বানালে কিন্তু আমাদের বহু দিন যাবে, একটু নষ্ট হবে না, জিনিসটা কিন্তু আমাদের কাজে আসবে। এখানে একটু কালার করে নিচ্ছি। তোমরা তো দেখলে বোতলটা খুব একটা ভালো ছিল না, অনেকটাই ময়লা ছিল, সেই জন্য একটু কালার করে নিলে দেখতে সুন্দর লাগবে। দেখো কালার করতে কতটা সুন্দর লাগছে। এরপরে কিছু একটা ডিজাইন করে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো। একটা শিক গরম করে উপরে একটা ফুটো মতো করে দিয়েছি। এরপর কালার করে দিচ্ছি। তোমরা যে কোনো ডিজাইন সুন্দর সুন্দর করতে পারো, দেখতে ভালো হবে। আমি যেমন পাচ্ছি তেমনই কিন্তু ডিজাইন একটা নর্মালি করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এইভাবে একটা গোল করে ফুলের মতো করে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা অর্গানাইজ। এটা কিনতে গেলে বাজারে আমাদের অনেক অনেক টাকা চলে যায়, সেই জায়গায় আমরা ঘরে ফেলে দেওয়া একটা ফেস ওয়াশের কৌটো দিয়ে এই জিনিসটা বানিয়ে নিলাম। এটা আমি আমার বেসিনের পাশে হ্যাং করে রাখলাম। এটা আমরা কি কাজে ব্যবহার করব দেখো, আমার পেস্ট, কোলগেট পেস্ট বা আমার ব্রাশটা এখানে ওখানে পড়ে থাকে। প্রত্যেক দিন বাড়ির যে কজন মেম্বার প্রত্যেকের ব্রাশ যদি এখানে ওখানে পড়ে থাকে দেখতে খারাপ লাগে। আর এইরকম একটা অর্গানাইজার কিনতে গেলে অনেক টাকা চলে যায়। তাই বাড়িতে ফেলে দেওয়া কৌটো দিয়ে তোমরা বানিয়ে নেবে, দেখবে দেখতে সুন্দর লাগবে। আর আমার পেস্টটা যে সবসময় কলের পাশে থাকতো সেটাও কিন্তু থাকবে না, একটা জায়গায় সুন্দর মতো অর্গানাইজ থাকবে, হাতের কাছেও পাওয়া যাবে। যখন প্রয়োজন তখন নিয়ে ব্যবহার করবে, আবার গুছিয়ে রাখবে। কত সুন্দর লাগছে দেখো, একটা ফেলে দেওয়া ফেস ওয়াশের কৌটো দিয়ে আমরা সুন্দর অর্গানাইজার বানিয়ে নিলাম।
এই আইডিয়াটি কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলবে, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবে। চলো পরবর্তী টিপস দেখে নিই। এখানে নিয়েছি দুটো শ্যাম্পুর কৌটো। আমাদের প্রত্যেকে যে যেমন শ্যাম্পু মাখি দেখা যায় অনেক কৌটো জমা হয়, সেই কৌটোগুলো আমরা ফেলে দিই বহুদিন হয়ে গেলে। তো প্রথমে স্টিকারটা আমি তুলে নিচ্ছি কৌটোর উপর থেকে, আর সুন্দর একটা আমার কৌটো তৈরি হয়ে গেল। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। এটার উপরে একটা স্কেল ফেলবো, ফেলে সমান করে দাগ করে নেব। এটা খুব সুন্দর একটা আইডিয়া, এটা প্রত্যেকেরই খুব ভীষণ কাজে আসবে। আর এটা দাম দিলেও কিন্তু এত সুন্দর জিনিস তোমরা পাবে না। একবার দেখো পুরো ভিডিওটা। ফেলে দেওয়া দুটো শ্যাম্পুর বোতল দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি হয় তোমরা দেখলেই বুঝতে পারবে, আর প্রত্যেকের ভীষণ কাজে আসবে এই জিনিসটি। আমি সবসময় চাই যে তোমাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করা, যেটা তোমরা সহজে বাড়িতে বানাতে পারবে আর প্রত্যেকে সবসময় কাজে আসবে। দেখো একটা ছুরি গরম করে কেটে নিয়েছি আর দুটো আমাদের তৈরি হয়ে গেছে, এক সমান করে নিয়েছি। এরপরে একটা কার্ডবোর্ড নিতে পারো বা এই ধরনের পেপার নিতে পারো। এ ধরনের পেপারটা আমি একটু পাতলা ছিল তাই এটাকে আমি দুটো জুড়ে একটা গোল মতো রাউন্ড শেপ করে নিয়েছি। এর মধ্যে এই দুটোকে আমি বসিয়ে রাখবো। তাই এখানে কিন্তু আটা দিয়ে বসাতে হবে, তোমরা যে কোনো আটা এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে ব্লু গানের সাহায্যে এই দুটো কৌটো চিপকে দিচ্ছি। দেখো আমার চিপকানো হয়ে গেছে। এরপর এর মধ্যে এটাকে বসিয়ে ভালো করে আটার সাহায্যে চিপকে দিতে হবে যাতে নড়াচড়া না করতে পারে। তো আটার সাহায্যে আমি চিপকে দিয়েছি। এটার মধ্যে একটু ডিজাইন করলে খুব সুন্দর লাগবে, তাই আমি এখানে কালো কালারটা ব্যবহার করছি। তো আমি যেমন পারি তেমনই ডিজাইন করছি, তোমরা চাইলে সুন্দর একটা কলকা করতে পারো, সুন্দর ডিজাইন করতে পারো, দেখবে জিনিসটা আরও সুন্দর দেখতে লাগবে। তাই আমি সিম্পল একটা ডিজাইন রেখেছি। তো দুদিকেই আমি এইভাবে সিম্পল একটা ডিজাইন করে দেব। তোমরা এটা যে কোনো জায়গায় রাখতে পারো, এত ভালো কাজের যে তোমরা যতবার শ্যাম্পুর কৌটো বা যে কোনো মানে সমান সমান দুটো জিনিস কৌটো খালি হলে তোমরা এইভাবে বানিয়ে নেবে, দেখবে খুব ভালো কাজের। দেখো বানানো হয়ে গেছে। নিচটা একটু ফাঁকা লাগছিল তাই নিচের দিকেও একটু সুন্দর ডিজাইন করে নিয়েছি। তো এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা দেখবে আমরা প্রত্যেকটা মহিলা প্রত্যেকদিন চুল আঁচড়াই, ড্রেসিং টেবিলের সামনে চিরুনিগুলোকে এইভাবে রেখে দিই, দেখতে অগোছালো লাগে। আর এইভাবে আমরা যদি একটু অর্গানাইজ করে রাখি তাহলে দেখতেও সুন্দর লাগবে। শুধু চিরুনি না, আমরা প্রত্যেকটা মেয়ে আছি যে আইলাইনার, কাজল এগুলোও কিন্তু এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি। এই রকম দুটো বানিয়ে নিলে একদিকে চিরুনি রাখো, একদিকে আইলাইনার, কাজল, লিপস্টিক রাখো, দেখতে সুন্দর লাগবে, হাতের কাছে পেয়েও যাবে। দেখো দুটো পুরনো ফেলে দেওয়া শ্যাম্পুর কৌটো দিয়ে কত সুন্দর অর্গানাইজার বানিয়ে চিরুনি রাখলাম। এটা তোমরা ড্রেসিং টেবিলের সামনে রাখলে দেখতে সুন্দর লাগবে, কেউ বুঝতেও পারবে না যে এটা ফেলে দেওয়া দুটো শ্যাম্পুর কৌটো দিয়ে বানিয়েছো বা যে কোনো কৌটো দিয়ে বানিয়েছো।
এই আইডিয়াটি কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক করে দিয়ে আমার পাশে থাকবে। চলো পরবর্তী লাস্ট আইডিয়া দেখে নিই। এখানে একটা ছোট্ট থেকে কন্ডিশনারের কৌটো নিয়েছি, এটা কোনো কাজের না, ফেলে দেওয়ারই মতো। তো এর উপরের স্টিকারটা আমি তুলে নিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আর কৌটোটা সাদা আছে, আমরা যেখানেই রাখবো সাদা জিনিস দেখতে খুব সুন্দর লাগবে। তুলে নিয়েছি, এটাকেও রাউন্ড করে গোল করে একটু কাট করে দিচ্ছি যাতে এটা খুব সুন্দর রাউন্ড মতো আসে আর দেখতে সুন্দর হয়। তো রাউন্ড করে গোল করে কাট করে নিয়ে এটাকে ভালো করে কেটে দেব। ছুরি গরম করে বা কাঁচির সাহায্যে এটাকে কেটে দিচ্ছি। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে। এটা আমরা কোথায় কিভাবে কাজে লাগাবো তোমাদেরকে দেখাবো। তার আগে একটু গোল করে সুন্দর করে করে নিচ্ছি যাতে আমরা যেখানেই রাখি না কেন কেউ বুঝতে পারবে না আর দেখতেও খুব সুন্দর লাগে। এর মধ্যে একটু ডিজাইন করব, তাই বিভিন্ন রকমের কালারফুল জিনিস দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা সুন্দর ডিজাইন করতে পারো, যে কোনো ডিজাইন করতে পারো, দেখতে ভালো লাগবে। আমার ইচ্ছা মতো আমি একটু করে নিচ্ছি একটু কালারফুল জিনিস দিয়ে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা এইভাবে করতে পারো বা নিজের মনের মতো করে করতে পারো। এখানে নিয়েছি কেচ পেন। কেচ পেন তো আমাদের সবার কাছেই থাকে, বাচ্চারা দেখবে একটা দুটো নিতে গেলে সমস্ত কিছু সারা ঘর বা টেবিলের মধ্যে ছড়ায়। যদি টেবিলের মধ্যে এইভাবে রেখে দিই আর বাচ্চারাও কিন্তু নিতে সুবিধে হবে, যদি বলি যে গুছিয়ে রাখতে তারাও কিন্তু গুছিয়ে রাখবে। শুধু কেচ পেন না, আমরা পেনও এইভাবে রেখে দিতে পারবো, তার সঙ্গে কিছু কেচ পেনও এর সঙ্গে অ্যাড করে রাখতে পারবো। তাহলে বাচ্চাদের নিতে সুবিধে হবে, তারাও কিন্তু নিয়ে আবার এর মধ্যে গুছিয়ে রাখতে পারবে আর দেখতেও সুন্দর লাগবে, ওদেরও ভালো লাগবে। এটা ছোট্ট মোট্ট জিনিস তৈরি হয়ে গেল ফেলে দেওয়া জিনিস দিয়ে। বন্ধুরা, আজকের 5টা টিপসের মধ্যে কোন টিপসটি সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে বলে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও যাতে সবার একটু হলেও কাজে আসে। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। আর কোন টিপস সবচেয়ে বেশি কাজে আসবে, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে বলে যেও। তাহলে এইরকম নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আবারও আনবো খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা বন্ধুরা।